নমস্কার, সুপ্রভাত, গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু সানডে, সানডেতে সবাই সবার বাড়িতে কিছু না কিছু তো জমজমাটি রান্না হয়। তো আজকে যেহেতু সানডে, আমি কিন্তু তোমাদের জন্য আজকে আমার সাথে সাথে তোমাদেরকেও দেখাবো যে জমজমাটি আজকে কি করব। আজকে করব খাসির মাংস, হাঙ্কার খাসির মাংস। তোমরা হাঙ্কার দই শুনেছো, হাঙ্কার তোমরা বিভিন্ন রকমের জিনিস শুনেছো, পনির, কিন্তু বাট এটা হচ্ছে হাঙ্কার্ড মিট। তো আমি আজকে হাঙ্কার্ড মিট নিয়ে এসেছি। দেখো এখানে দেখতে পাচ্ছ হাঙ্কার্ড মিট এটা। আর ফোড়নের জন্য দেখো এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এলাচটা আমি একটু থেতো করে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখো খাসির মাংসে আলু দেবো না তাহলে কি জমে বলো? খাসির মাংসের আলু আর ঝোলটাই তো অনবদ্য টেস্ট বলো। তাই সেই জন্য দেখো একদম ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এখানে হচ্ছে খাসির চর্বি আলাদা করে রাখা, কারণ এতটা দেবো না, দিলে তো আর শরীরের দফা রফা শেষ হয়ে যাবে একদম। আর এখানে হচ্ছে ম্যারিনেট করার জন্য কি নিয়েছি এখানে, এটা হচ্ছে তোমাদের একটা জিনিস বলি, আমি যখন মানে টক দইটা আমি ডিরেক্ট সবসময় দিই না, আজকে কি করেছি আমি টমেটো আর টক দইটা একদম একসাথে আমি মানে ইয়ে করেছি, তোমার পেস্ট করে নিয়েছি। এখানে হচ্ছে রসুন, না রসুন না, এটা শুধু পেঁয়াজ পেস্ট এটা। আর এখানে হচ্ছে আদা রসুন লঙ্কা, ওকে। আর এটা হচ্ছে কোচানো পেঁয়াজ। আর এখানে দেখো আমাদের, তোমরা কেউ খাও কিনা আমি জানি না, আমার মায়ের কাছে আমার এটা শেখা, গোটা রসুন আমরা মাংসের ঝোলে দিই, খেতে দারুণ লাগে। আর রান্নার সময় আমি কিছুটা এরকম ছাড়ানো রসুন ছিটিয়ে দিই। তো এবার দেখতে থাকো আমি হাঙ্কার্ড মিট কিভাবে রান্না করছি। তো চলো তাহলে আমার সাথে Mishti Didi'r Heshel-এ, আর কেমন কেমনভাবে ইয়াম্মি ইয়াম্মি করব তোমরা আমার সঙ্গে পুরোটা দেখো, হ্যাঁ, তাহলে কিন্তু জানতে পারবে যে হাঙ্কার্ড মিট কী করে রান্না হয়। চলো তাহলে দেখো আমি কড়াইতে কিন্তু সর্ষের তেল নিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল সবসময় ভালো করে গরম করে নেবে, কারণ নইলে কিন্তু কাঁচা তেলের গন্ধ লাগে। তো সুন্দর করে আমি খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবার কি করবে, যেই বাঙালির বলো বা নন বেঙ্গলি বলো, যেই বলো, আমার তো মনে হয় আলু কেউ ভালোবাসে না হতেই পারে না। তো আলুটাকে একটু ভেজে নেই, ওকে। তো ভেজে নিয়ে তারপরে মেইন রান্নাটাতে যেতে হবে। আলু না ভেজে দিলে না টেস্ট কিন্তু প্রপার আসে না। দেখবে আলুটা একটু ভেজে দেবে, খেতে খুব ভালো লাগে। আর আলু যখন ভাজবে তখন একটু তেলের মধ্যে কি করবে, একটু নুন দিয়ে দেবে। তাহলে কি হবে যে আলুর গায়ে নুনটা ঢুকবে, তাহলে বেশ ভালো লাগে খেতে, ওকে। এটা হতে থাকুক। আর আমি না চাপা দিয়ে দেবো। চাপা দিলে কি হবে, সুন্দর একটু একটু নরম নরম হয়ে যাবে।
ফ্লেম লোতে করে ভাজবে, তাহলে জানবে লো ফ্লেমে সব কিছু কিন্তু খুব ভালোভাবে হয়। তো আমি একটু এটাকে এবার ঢাকা দিয়ে দিই, এটা হতে থাকুক। দেখো এখানে হাঙ্কার্ড মাংসটা আমি নিয়ে নিয়েছি থালাতে, একদম ড্রাই মাংস এটা কিন্তু, যার জন্য হাঙ্কার্ড বলছি। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কি দেখো, দিয়ে দিচ্ছি টমেটো আর দই পেস্ট করে রাখা, যেহেতু এটা হাঙ্কার্ড মাংস সেটা আমি একটু দই দিচ্ছি। আর তার সাথে কি দেবো, পেস্ট করা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর লঙ্কা, আদা, রসুন, এই কটা জিনিস দিয়ে দিলাম পুরো পেস্ট করা। আর দিয়ে দেবো কি হলুদ, প্রথমে দেবো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে হলুদ, দিয়ে দিচ্ছি হলুদ আন্দাজ মতো। ওকে, আর কি দেবো বলো তো, আর কি দেবো আমার তো মনে পড়ছে না, তোমাদের মনে পড়ছে? দিতে হবে একটু তেল, তবে এখন তেলটা দেব না, আগে সুন্দর করে এটাকে মাখতে হবে। যে যত সুন্দর করে মাখবে তত সুন্দর কিন্তু মাংসটা খেতে হয়। তো হ্যাঁ, তেলের ব্যাপারে একটু বলি, আমি কিন্তু আজকে কাঁচা সর্ষের তেল দেব না, এটাই কিন্তু হচ্ছে হাঙ্কার মাংসের ইউনিক প্রসেস। তো দেব হচ্ছে আজকে ওই যে আমি আলু ভাজছি যে, সেই একদম তপ্ত গরম সর্ষের তেলটা এর মধ্যে দেব, তার টেস্ট হয় অনবদ্য। তুমি সবসময় তোমরা দেখবে একদম গরম তেলটা দেবে, তার টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো আমি সুন্দর করে মেখে মাখিয়ে রাখলাম পুরো মাংসটা, 10 থেকে 15 মিনিট এটা থাকুক। এবার কি করব, আমি এটাকে একটু তেল দিতে হবে। তো তেল দেওয়ার জন্য কি করব দেখো, আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে একটু হাতা দিয়ে এই যে আলুটা মানে ভাজা হচ্ছে এটাকে একটু ওলট পালটও করে দিলাম। আর কি করব, এই যে তেলটা আমি এই জন্য একটু বেশি দিয়েছি কড়াইতে, এই গরম তেলটা এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, এটা আমি আবার চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আবারও মাখবো, সুন্দর করে মেখে চাপা দিয়ে 10 to 15 মিনিটসের জন্যে আমি এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। হয়ে গেল। এবার এটাকে চাপা দিয়ে দাও, ব্যাস। আমি আবার তোমাদের কাছে ফিরে আসব 10 মিনিট বাদে। তার মধ্যে আলু দেখতে পাচ্ছ কি সুন্দর লাল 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 আলুগুলো ভেজেছি একদম। আলুগুলো তুলে নিই আগে, তারপরে মাংসটাকে জমিয়ে করতে হবে। বলো, আজকে রবিবার বলে কথা, একটা দিন সবাই ছুটি পায়, সেই দিনটাকে তো একটু সবাই চায় ভালো মন্দ খেতে বা ভালোভাবে খেতে। সবসময় যে সবাইকে দেখো সবাই মাংস খেতে পারছে তার কোনো মানে নেই, কিন্তু যেটুকু খাবে সবাই যেন শান্তিতে ভালোভাবে সানডেটা উপভোগ করে। চলো এবার তাহলে কিভাবে করছি তোমরা দেখো। প্রথমে কি করব, কড়াইতে দেখো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ প্রত্যেকটা জিনিস ফোড়নে দিয়ে দিলাম। এটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে বা অ্যারোমা বেরোবে। তারপরে কি করবে, তারপরে করব এই যে পেঁয়াজটা যে আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে পেঁয়াজে আর নুন দিচ্ছি না, কারণ যখন আলু ভেজেছিলাম তখন তাতে নুন দিয়েছিলাম, যার জন্যে আমি কিন্তু এখন আর নুন দিচ্ছি না। ওকে, সুন্দর করে ভাজা হতে থাকুক। একটু ভাজা হওয়ার পরেই কিন্তু কি করব দেখতে পাবে, অল্প ফ্লেমে, লো ফ্লেমে পেঁয়াজটা একটু নরম হোক। তারপরে কি করবে দেখো, এই ঢাকনাটা যে খুলছি, খুলে এই যে গোটা মানে যে রসুনটা ছিল এই রসুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আহা, কি সুন্দর গন্ধটা বেরোলো জানো, সামান্য পেঁয়াজটা ভাজছি তার থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোলো। মানে কারণ কি বলো তো, ওই যে তোমার দারচিনি, এলাচ, লবঙ্গ সব যে দিয়েছি না, ওর একটা তো মানে সুন্দর স্মেল আছে, আর পেঁয়াজের তো সুন্দর একটা গন্ধ হয়ই, তো সব মিলেমিশে একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ দারুণ। পেঁয়াজটা দেখো সেমি মানে ভাজা হয়ে গেছে। তো এবার কি করবে, এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা, এটাকে এবার আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর বাই the by তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, ম্যারিনেট করা লাস্টে দিয়ে দিয়েছি আমি একটু কালারের জন্য এর মধ্যে কাশ্মীরি মির্চও অ্যাড করেছি। ওকে, এবার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে পুরো মাংসটা হচ্ছে কষানোর উপর ডিপেন্ড করে জানো তো। এবার সুন্দর করে ভালোবাসা দিয়ে, সুন্দর করে মন দিয়ে মাংসটাকে কিন্তু কষাতে হবে। যে যত ভালোবাসা দেবে তত কিন্তু মাংসটা খেতেও ভালো হবে। আমি কি করি জানো, এই যে মাংসটা দিলাম তো কড়াইতে, দিয়ে ফ্লেমটা একদম কমিয়ে দিই, একদম লো ফ্লেমে দিয়ে দিই। দেওয়ার পরে কি করি, চাপা দিয়ে দিই। আমি কুকারে রান্না লাইক করি না খুব একটা, কারণ কড়াইতে কষানোর যে টেস্ট হয়, কুকারে হয়তো টেস্ট হয় কিন্তু বাট আমার মনে হয় কড়াইয়ের টেস্টটা বেশি হয়। তো এবার আমি চাপা দিয়ে দেবো। লো ফ্লেমে চাপা দিয়ে দিয়ে মাংস রান্না করবে, দেখবে তার যা টেস্ট হবে আমার মনে হয় সেটা দ্বিগুণ হয়ে যায়। ওকে, এই লো করে দিলাম, ও হতে থাকুক, মাঝে মাঝে এসে এসে শুধু নাড়াতে হবে। ওকে, চলো তাহলে হতে থাকুক। চুপি চুপি দেখি ঢাকনা খুলে এবার। আহা হা হা, পুরো গতকাল ছিল আমাদের একদম ওয়ার্ল্ড কাপ ফাইনালে সবাই জিতে গেছে, তেমনি আমার মাংসটাও কিন্তু কড়াইতে জিতে গেছে। দেখো কালারটা কি এসছে, আহা হা, পুরো মনটা ভরে যাচ্ছে। এবার একটু আস্তে আস্তে করে নাড়াই, নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো। পুরো ওয়ার্ল্ড কাপের মতনই হচ্ছে বলো মাংসটা, হাঙ্কার্ড মিট সেলিব্রেট করা হচ্ছে ওয়ার্ল্ড কাপ জেতার। আবার চাপা দিয়ে দিই। আমি মাঝখানে কি করেছিলাম জানো, দু টুকরো চর্বি দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, মাঝখানে দু তিনবার আমি ঢাকনা খুলে খুলে যখন নেড়েছি তখন দেখো এই যে এই এক টুকরো আর এই এক টুকরো আমি চর্বি দিয়েছি, যাতে একটু রেয়াজি রেয়াজি ভাব হয়। বেশি তো দেয়া যাবে না, কারণ শরীরের সবার প্রবলেম আছে, তাই একটু দু টুকরো মানে এই চর্বিটা দিলে কি হয়, ফুল রেয়াজি হয়ে যাবে পুরো একদম। হ্যাঁ, ওকে পুরো চাপা দিয়ে দিয়ে মাংসটা নরম করতে হবে আর কষাতেও হবে। আবারও চাপা দিয়ে দিচ্ছি। আহ, কি সুন্দর কালার! পুরো মাংস জানো তো, আমি মাঝখানে যখন নাড়াতে এসেছিলাম পুরো মাংসগুলো, তখন আমি একটুখানি একটা মাংস একটু দেখলাম, পুরো প্রায় আমার হয়েই এসছে জানো তো। এইবারে কি করব, এই যে ছাড়ানো রসুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমার প্রসেসে করে দেখবে, দেখবে পুরো হাত চেটে খাবে। আর একটু দু তিনবার চাপা দিলেই আমার মাংস ফুল রেডি। এবার ফাইনাল টাচ একদম, যেমন ওয়ার্ল্ড কাপের ফাইনাল সেরকম ফাইনাল। তো এবার ঢাকনাটা খুলছি, আমার কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। এবারে কি করব, কালার তো দেখতে পাচ্ছ একদম তোফা তোফা কালার হয়েছে, দেখো কেমন হয়েছে, দেখো কালারটা, জিভে জল আসছে তো। তাহলে Mishti Didi'r Heshel চটপট চলে আসো কিন্তু। এবার দিয়ে দেবো আলুগুলো, যেটা ছাড়া কিন্তু আমাদের বাঙালিরা, মেছো ভাতো বাঙালি, ভেতো বাঙালি, তাদের কিন্তু অসম্পূর্ণ। এবার একটু গরম জল, দেখো আমি কিন্তু গরম জল লাইক করি, দিয়ে সবসময় ফ্লেমটা বাড়িয়ে দেবে। যে যার বাড়িতে যেরকম ঝোল খাও সেই অনুপাতে ঝোলটা দেবে। আমার আলু কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে, অতএব কি না সেটা নিয়ে কোনো টেনশান নেই। আর একটু জল লাগবে, আঁচটা বাড়িয়ে দিয়েছি, ব্যাস আমার কিন্তু এটা ফুটবে, ফুটে উঠুক, তারপরে দেখবে একদম জমিয়ে রবিবারে খাওয়া দাওয়া হবে। ওকে, এটা ভালো করে ফুটে উঠুক আগে। চলো একটু ফুটতে দিই, এখন আর কিন্তু ঢাকা দেবো না, ঠিক আছে? ওকে, এটা ফুটুক আগে। এইবার লাস্টে কি করবো জানো, আমার কিন্তু প্রায় কমপ্লিট। এই দেখো লাল কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু কাঁচা লঙ্কা বেসিক্যালি, একটু একটু করে ফেড়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই যে ফ্লেভারটা আসবে না কাঁচা লঙ্কার, আর দেখতে অসাধারণ লাগছে, এটা কিন্তু অনবদ্য একদম। ওকে, এবার একটু ফ্লেমটা অফ মানে কমিয়ে লো ফ্লেম দিয়ে একটু জাস্ট 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। গিলি গিলি গে, দেখেছো মাংস? তুমি মাংস খাবে? খাবে না?
কে এসছে দেখি তো একটু এদিকে।
এই দেখো,
এটাকে এ
দাদা সোজা হয়ে দাঁড়া, সোজা দাঁড়া, ছাগলের মতো লাগছে। ওই দাদার দেখ, ওই দেখ ওখানে কি হচ্ছে দেখ দাদা।
দিদি দিদি,
দাদা কি করছে রে তোকে?
তুমি মাংস খাবে?
আচ্ছা শোনা, এটা দেখেছো মাম্মা মাংস রান্না করেছে আজকে, হাঙ্কার্ড মিট, আলু দিয়ে আবার ঝোল।
চাপাটা দিদা না।
হ্যাঁ চাপা দেবো? ওরে সাবাস, তুমি রান্না জানো? চাপা দিতে হয়।
তুমি রান্না করবে?
তুমি রান্না করবে? তুমি কি রান্না করতে পারো? আলু ভাজা? ও শুধু আলু ভাজা করতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে দেখতে পাচ্ছ তো আমার মিষ্টি বন্ধুরা, আজকে কিন্তু আমার মাংস কমপ্লিট একদম। তোমরা এভাবে রান্না করো, রান্না করে খেয়ে দেখো কেমন হয়, কিন্তু জানাবে অবশ্যই হাঙ্কার্ড মিট। তো তোমাদের তো দেখলে, তা ভালো লেগে থাকলে কি করবে, প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর কি করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। আর তার সাথে আমার এই ছোট্ট গেড়িটাকে একটু সুন্দর করে আদর করে দিও। এই দেখো সুন্দর এরকম টমেটো, দাদা ওকে টমেটো ডাকে, তাই না? ওকে টমেটো ডাকে, দাদু কি ডাকে?
দাদু তো
কুচু ডাকে। আচ্ছা মাম্মাম কি ডাকে?
নাই।
গেরি ডাকে। দাদা
দাদা
টমেটো। এই দাদুর নাম কি রে?
কোথা?
পো না, ত ত তম তন্ময়।
তো মাই মামা
আর তুমি কোথায় বেড়াতে যাবে বললে না তো?
ওই মামা বাড়ি।
না, দীঘা দীঘা যাবে। ঠিক আছে চলো সবাইকে বলে দাও মাম্মামের রান্নাটা দেখবে কিন্তু, বলে দাও, বলে দাও তো।
মামারে নান্নাটা দাদা।
হ্যাঁ খুব সুন্দর খেতে।
মামা চাপাটা দিদা না।
হ্যাঁ চাপাটা দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে গেছে আমাদের। হ্যাঁ বন্ধ করে দিই।
মামা এটা চাপা দিদা।
এই চাপা দিয়ে দিলাম, যা।